আদমপুরের মানুষ বেশিরভাগই মানে বিএনপিরে পছন্দ করে। এই কারণে আপনার আদমপুরের মধ্যে উন্নয়ন তারা করে নাই। আমি দেখছি অনেক জায়গায় রাস্তাঘাট হয় নাই। টুকটাক যে কাজ আমি করছি, এটা চোখে পড়ার মতো না। আর আমার পক্ষে কি করবো, আমি তো কোনো মেম্বারও না, চেয়ারম্যান, মেম্বাররাও কিছু বরাদ্দ পায়, আমি তো পাই না আমার ইনকাম থেকে। তারপরে আমার সংসার চালানো, ভবিষ্যৎ, ছেলে মেয়ের লেখাপড়া, নাতি নাতনির লেখাপড়া, আমারও তো অনেক খরচ আছে। এরপরে আমি এখন যদি আল্লাহর রহমতে একটা সুযোগ হইছে, আমারে তারেক সাহেব বিশ্বাস করছেন, এটা আমার একটা দায়িত্ব দিছেন, এটা আমার একটা, আমি এখানে ধানের শীষ নমিনেশন পাইয়া কিন্তু আমি উপরে উঠিয়া যাই নাই। ধানের শীষ আমাকে দেওয়া হয়েছে, একটা নতুন দায়িত্ব দেওয়া হয়েছে যে এই ধানের শীষের আমানত জিয়াউর রহমান সাহেব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের আমানত যদি আমি রক্ষা করতে পারি, তাইলে তারেক সাহেবের সাথে আমার কথা হয়েছে যে আমার এলাকা 35 বছর আওয়ামী লীগের শাসনে ছিল। মুসলিম এরিয়াতে বিশেষ করে যেসব এরিয়া, মানে কোনো এরিয়াতেই কাজ হয়নি, হিন্দুদের জায়গায় কাজ হয় নাই। কেন? ওরা বলছে যে হিন্দুরা তো এমনিই নৌকায় ভোট দেয়, ওখানে কাজ করিয়া কি করবে? টাকা সব প্যাকেটে ঢুকাইয়া দিছে, সব টাকা জার্মানি, কানাডা আর বিদেশে গেছে। আর মুসলিম এরিয়াতে কয় এরা তো বিএনপিরে ভোট দেয়, এখানে কাম করিয়া লাভ কি? অর্থাৎ দুই দিকেই তারা তাদের চাকু দুই দিকেই কাটছে। বলছে যে বাগানের লোকরা তো নৌকারেই ভোট দেয়। আজকেও বাগানের যে অবস্থা, বাগানের মানুষের যে অবস্থা, এখনো তারা চটের মধ্যে ঘুমায়, তাদের ঘর বাড়ি নাই, বলতে গেলে তারা ঘরের মালিকও হইতে পারে না। দিনে কাম করে আর রাত্রে কিছু মজুরি নিয়ে পেট চালায়। এইটা কোনো মজুরি না হিসাবে। এখনকার যে যুগ, এই যুগে বাগানের মানুষের এবং যে গরিব মানুষের কোনো চলার মতো অবস্থান নাই, দ্রব্যমূল্য বাড়িয়া গেছে। আর আমার এখানে আরেকটা কথা আমি মনে ভুলে যাই পরে, ওই যে আমাদের পুঞ্জির লোকদের কারেন্ট পায় নাই। আমি আপনাদেরকে জবান দিয়ে যাইতেছি, যদি আমার দল ক্ষমতায় যায় আমি অবশ্যই এই কারেন্টের ব্যবস্থা করব। এবং আমাদের মণিপুরী সম্প্রদায় যারা নির্যাতিত বিএনপি করার কারণে, আমি জানি এই শুকুল্লার গাঁও, এইসব জায়গায় আমি নিজে নিজে ঘুরছি, প্রত্যেক গ্রামে ঘুরছি। মণিপুরীদের সাথে আমার অনেক সম্পর্ক। আমার এখানে একটা ছেলে হারুন নামে কাজ করতো মনে হয়, আপনারা চিনেন। ওর এলাকায় আমি কিছু কাজও করিয়া দিয়েছিলাম, কিছু বান দিয়ে দিয়েছি, রাস্তা বানাইয়া দিয়েছিলাম। এবং আমি উনাদের খবর রাখি এখনো। এইবারও ঈদের সময় আমি খবর নিছি তার বউর। হারুন আমার এখানে জব করতো, কম্পিউটারে কাজ করতো, আমার এই রাজনৈতিক সমস্ত কিছু তার কাছে রেকর্ড থাকতো। আমি আপনাদের সমাজ সম্বন্ধে, মণিপুরী সমাজ সম্বন্ধে আমি অনেক ভালো জানি। আমার ক্লাসমেটরা মণিপুরী ছিল, হিন্দু এবং মুসলিম মণিপুরী, মানে আমার ক্লাসমেটরা ছিল, ওনাদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। আমি স্কুলে আসলেই ওদের সাথেই আমি বসতাম। ওদের কাজেই আমি আপনাদের যে কাজ করব, এটা আমার মুখের কথা না, এটা আমার অন্তরের কথা। আমি আপনাদের জন্য কাজ করব।